আমাদের এই এপিসোডের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। গত পর্বে আমি শেষের সময় বলেছিলাম যে পার্কের অনেক কিছু ধ্বংস হয়ে গেছে, তা অবশ্যই দেখবেন ভিডিওর শেষ সময়। এখন আমরা এসেছি মাছের গ্যালারি, অর্থাৎ যেটাকে ফিশ গ্যালারি বলে, ওইটাতে এসেছি। আমি এবং আমার মেয়ে ঢুকলাম। আমার মেয়ে খুবই খুশি, কারণ সে এই একুরিয়ামের ভিতরে যে মাছ ওইগুলা দেখতে পাচ্ছে, সেজন্য সে খুবই আনন্দিত। তার আগে আমরা কক্সবাজারের সবচাইতে বড় একুরিয়াম ওইখানে গিয়েছিলাম, কিন্তু আমার বেবিটা ওই সময় অনেক বয়সে কম ছিল, সেজন্য সে আনন্দ করতে পারেনি। বাট আজকে ওর আনন্দ দেখে আমাদের কাছেও ভাল লাগছে, কারণ সে একুরিয়ামের সমস্ত মাছগুলা দেখছে। তো আমি গত পর্বে বলেছিলাম যে আমরা ষাট টাকা দিয়ে আমরা পাখি এবং মাছের গ্যালারির জন্য টিকিট কেটেছিলাম। আপনারা অবশ্যই এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে এই গ্যালারিতে আসবেন। আমার মেয়ে খুব এক্সাইটেড ছিল, সে মাছগুলার সাথে খেলা করছে। আমার মেয়ের আনমনা হৃদয় খুব সুন্দরভাবে মাছগুলাকে ধরার চেষ্টা করছে, বাট সে ধরতে পারছে না, কারণ মাছগুলো ইকুরিয়ামের ভিতরে রয়েছে। বাচ্চারা যারাই যাবে তারা অবশ্যই এই ইকুরিয়ামের মাছগুলো এবং সাফারি পার্কের যে ব্রাজিলিয়ান পাখি এবং টিয়া পাখি, দোয়েল পাখি, বিভিন্ন জাতের যে পাখিগুলো আছে সেগুলো দেখে আনন্দ পায়। তার পাশাপাশি এই ইকুরিয়ামের ভিতরে আসলে মাছের খেলাধুলা দেখে তারা খুবই আনন্দিত হয়। আমার মেয়ে খুব সুন্দরভাবে মাছ দেখছে এবং আমাকে জিজ্ঞাসা করছে, আব্বু এগুলা কি মাছ, এগুলা কি ফিশ? আমি ওকে যেগুলার নাম জানি সেগুলার নাম বলেছি। তো যারা বাচ্চা নিয়ে যাবেন তারা অবশ্যই এই মাছগুলোর সাথে তাদের বাচ্চাদের পরিচয় করে দিবেন। দেখবেন ওরা আস্তে আস্তে করে এই মাছগুলার নাম জানতে পারবে। আমরা গ্যালারি থেকে এখন বের হব, বের হওয়ার সময় হয়ে গেছে। আমি এবং আমার মেয়ে এই একুরিয়াম গ্যালারি থেকে বের হয়ে যাচ্ছি। আর ধ্বংসস্তূপ কি সেটা দেখুন। এরপর যতগুলো জায়গা আছে সবগুলাই ধ্বংস হয়ে গেছে, কোনো কিছু আর নেই। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি এবং আমার মেয়ে যাচ্ছি শিশু পার্কের দিকে। অবশ্যই দেখবেন যে ধ্বংস কিভাবে হয়েছে এই শিশু পার্কের ভিতরে। তার মধ্যে আরও কিছু ধ্বংস, সেগুলো হচ্ছে এই বনের ভিতরে যে গাছপালা রয়েছে প্রায় গাছপালা কেটে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আর আগের মতন ছায়া অথবা কোনো বন জঙ্গল নেই, অনেক ধোলা। আমরা চলে এসেছি শিশু পার্কের ভিতরে। আপনারা দেখতে পাবেন এখন ধ্বংস কি পরিমাণ হয়েছে এই তিন মাসের ভিতরে বা সরকার পতনের পর, সেটা আমরা এই কুমিরের পেটের ভিতর দিয়ে আমরা এই শিশু পার্কের ভিতরে প্রবেশ করছি। শিশু পার্কের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই এই মস্ত বড় কুমিরের পেট দিয়ে প্রবেশ করতে হবে। খুবই ভয় লেগেছিল, খুবই আতঙ্ক লেগেছিল এই কুমিরের পেটের ভিতর দিয়ে যাওয়ার সময়। তারপরেও আমরা আমাদের ভয়কে কাটিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি। আমার মেয়ে টুকটুক টুকটুক করে করে তার ছোট ছোট পায়ে হেঁটে এই কুমিরের পেট দিয়ে মুখ দিয়ে ঢুকে লেজ দিয়ে বের হয়ে যাচ্ছে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শিশু পার্ক। আমরা শিশু পার্কের ভিতরে ঢুকে একদম হতভম্ব হয়ে গেছি যে কি পরিমাণ এখানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে কিছু দুষ্কৃতিকারী দেশ স্বাধীনের পর, অর্থাৎ চব্বিশের যে গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পর। আপনারা দেখতে পাচ্ছেন হাজব্যান্ড তার ওয়াইফ এবং সন্তানকে এই মেশিনগুলো দিয়ে উপরে উঠায় ঠেলছে, কারণ এই সবগুলো মেশিন নষ্ট করে ফেলেছে। হাজার হাজার কোটি টাকার সম্পদ এই গাজীপুরের সবগুলো নষ্ট করে ফেলেছে। আমরা দেখছি আর হাসছি, বাট এটাই হচ্ছে এক ধরনের বিনোদন। পুরুষ তার নিজের স্ত্রী এবং সন্তানকে বিনোদন দেওয়ার জন্য এই যে ঠেলা গাড়িটি, ট্রেনটি, মূলত ওই ট্রেনটি ঠেলছে। আর সবাই যে যার মতো করে এগুলোতে উঠছে, বাট এগুলা চলছে না। নিজেরা বাচ্চারা কিছু আনন্দের জন্যই মূলত এখানে এসে দাঁড়িয়েছে। পরিশেষে আরেকটি কথা বলে দিচ্ছি, আমরা যে ভুল করেছিলাম সেটা হচ্ছে আমরা এখন যাব সিংহ মামা দেখার জন্য।